ত্রিপুরা বিধানসভায় হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। ত্রিপুরা রাজ্যের মোট জনসংখ্যা, এখানে হিন্দু 83.40% বসবাস করে, মুসলমান 8.60% বসবাস করে, খ্রিস্টান 4.35% বসবাস করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ত্রিপুরার মোট জনসংখ্যা, মোট ভোটার 41,47,000-এর মতন ভোটার আছে। তার মধ্যে গ্রামীণে বসবাস করে 61% আর শহরে বসবাস করে 39%। এখানে 2028 সালে কোন দল কোন বিধানসভা জয়লাভ করতে পারে তা আলোচনা করা হলো। 1 নম্বর হলো সিমলা বিধানসভায় বিজেপি জেতার সম্ভাবনা আছে, মোহনপুর বিধানসভায় বিজেপি জেতার সম্ভাবনা আছে, বামুটিয়া বিধানসভায় সিপিএম জেতার সম্ভাবনা আছে, বড়জলা বিধানসভাতে বিজেপি জেতার সম্ভাবনা আছে, খায়েরপুর বিধানসভায় সিপিএম জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার 6 নম্বর বিধানসভা হলো আগরতলা বিধানসভায় সিপিএম জেতার সম্ভাবনা আছে। তারপরে 7 নম্বর হলো রামনগর বিধানসভায় বিজেপি জেতার সম্ভাবনা আছে। টাউন বড়দোয়ালিতে সিপিএম জেতার সম্ভাবনা আছে। বনমালীপুরীতে বিজেপি জেতার সম্ভাবনা আছে। মজলিশপুর বিধানসভায় বিজেপি জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার 11 নম্বর বিধানসভা মান্দারবাজার বিধানসভায় আইপিটিএফ পার্টি জয়লাভ করতে পারে। তারপর টাকারজলা বিধানসভায় টিএমপি পার্টি জয়লাভ করতে পারে। প্রতাপগড় বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। বাধারঘাট বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। কমলাসাগর বিধানসভায় সিপিএম জয়লাভ করতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 16 নম্বর বিধানসভা বিশালগড়ে সিপিএম জয়লাভ করতে পারে। 17 নম্বরে গোয়ালঘাটি বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। 18 নম্বরে সূর্যমণিনগর বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। চরিলাম বিধানসভায় কংগ্রেস জিততে পারে। বক্সনগরে বিধানসভায় বিজেপি সিপিএম জয়লাভ করতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী 21 নম্বর বিধানসভা নলছড় বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। সোনামুড়া বিধানসভায় সিপিএম জয়লাভ করতে পারে। ধনপুরে বিধানসভায় সিপিএম জয়লাভ করতে পারে। রামচন্দ্রঘাট বিধানসভায় কংগ্রেস জিততে পারে। খোয়াই বিধানসভায় সিপিএম জয়লাভ করার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী 26 নম্বর বিধানসভা আরামবাড়ি বিধানসভা, এখানে টিএমপি পার্টি জয়লাভ করতে পারে। কল্যাণপুর প্রমোদ বিধানসভা বিজেপি জয়লাভ করতে পারে। তেলিয়ামুড়া বিধানসভায় সিপিএম জয়লাভ করতে পারে। কৃষ্ণপুর বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। বাগমা বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী 31 নম্বর বিধানসভা রাধা কিশোরপুর বিধানসভায় টিএমপি পার্টি জয়লাভ করতে পারে। মাতারবাড়ি বিধানসভা বিজেপি জয়লাভ করতে পারে। কাকড়াবন শালগম বিধানসভা সিপিএম জয়লাভ করতে পারে। রাজনগর বিধানসভায় সিপিএম জয়লাভ করতে পারে। বিলোনিয়া বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 36 নম্বর বিধানসভা শান্তির বাজার বিধানসভা বিজেপি জয়লাভ করতে পারে।
ঋষ্যমুখ বিধানসভায় সিপিএম জয়লাভ করতে পারে। জোলাইবাড়ি বিধানসভায় সিপিএম জয়লাভ করতে পারে। মনু বিধানসভায় টিএমপি পার্টি জয়লাভ করতে পারে। সাব্রুম বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। তার পরবর্তী বিধানসভা সুরমা বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। আমবাসা বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। করমছড়া বিধানসভায় সিপিএম জয়লাভ করতে পারে। চাউমনু বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। পারিয়াছড়া বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। তার পরবর্তী বিধানসভা ফটিকরায় বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। চণ্ডীপুর বিধানসভায় সিপিএম জয়লাভ করতে পারে। কৈলাসহর বিধানসভায় কংগ্রেস জয়লাভ করতে পারে। কদমতলা কুর্তি বিধানসভায় সিপিএম জয়লাভ করতে পারে। বাগবাসা বিধানসভা এসডিএফ পার্টি জয়লাভ করতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা বাগবাসা বিধানসভায় টিএমপি পার্টি জয়লাভ করতে পারে। ধর্মনগর বিধানসভায় সিপিএম জয়লাভ করতে পারে। যুবরাজনগর বিধানসভায় কংগ্রেস জয়লাভ করতে পারে। পানিসাগর বিধানসভায় সিপিএম জয়লাভ করতে পারে। পেচারথল বিধানসভায় সিপিএম জয়লাভ করতে পারে। অর্থাৎ এখানে 60টি বিধানসভার মধ্যে এখানে কিন্তু 2028 সালে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। যদি চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।